কুয়াকাটা সাগর পাড়ের কাঁকড়া অসাধারণ। যে যেমনভাবে খাবে, মাছ কাঁকড়া ফ্রাই করে দেওয়া হবে।
400 গ্রাম।
দেখেন আপনারা কাঁকড়া এবং কি মাছ। ভাই, এটা কি মাছ?
কোনটা?
এটা?
এটা জাবা কোরাল, কোরাল মাছ সাগরের।
এগুলো তো কাঁকড়া না? এগুলো কি ফ্রাই করে বিক্রি করেন? হ্যাঁ, কত করে বিক্রি করেন মুরব্বী? মুরব্বী?
100 টাকা, 150 টাকা পিস।
ওই যে ডাইরেক্ট ভুনা করে দিবেন, ফ্রাই করে দিবেন। 100 থেকে 150 টাকা কাঁকড়া ফ্রাই করে দিবে। বিশাল বড় বড় কাঁকড়া। যারা কুয়াকাটা আসবেন, তারা বরিশাল ফিশ ফ্রাই খাবেন। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, বিভিন্ন সাইজের মাছ।